চিতাবাঘ অথবা কোনো ধরনের বাঘ দেখে আমরা কেউ আতঙ্কিত হয়ে হত্যা করে। আসলে একে একে আতঙ্কিত হওয়ার কিছু নয়, একে এদেরকে আমাদের দেখে রাখতে হবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য অবশ্যই এদেরকে বাঁচিয়ে রাখা উচিত। আজকে সেই উপলক্ষে আমরা সকলে সচেতন হব এবং একটি শপথ, আমরা একটি শপথ নেব। সেই শপথটা সকলে মিলে, যেহেতু বন্যপ্রাণী শুধু মেছো বিড়াল নয়, মেছো বিড়াল, বন বিড়াল, শিয়াল, বেজি, সাপ, এই যেগুলো বন্যপ্রাণী আছে, বিভিন্ন পাখি, এগুলোকে সংরক্ষণ করব সকলে মিলে। সেই জন্য আজকে বন্যপ্রাণী রক্ষার্থে একটি শপথ বাক্য আমি পাঠ করছি। সবাই একটু হাত উঠিয়ে শপথটা।